আর যাবতীয় ইবাদতকে সৌন্দর্যমণ্ডিত করে আদব। নামাজের মধ্যে যদি আদব না থাকে, ওই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায় না। যাকাত দেওয়ার ক্ষেত্রে যদি আদব না থাকে, শিষ্টাচারিতা না থাকে, তাহলে ওই যাকাত আল্লাহর দরবারে মঞ্জুর হয় না। এমনিভাবে রমজানের রোজা, হজ, এক কথায় মুসলমান যা করবে আদবের সাথে। এই আদবকে আল্লাহ রাব্বুল আলামিন খুব গুরুত্বের সাথে কোরআনে কারিমে বর্ণনা করেছেন। আমি কোরআনে কারিম থেকে সূরাতুল হুজুরাত, এই সূরাতুল হুজুরাত পারিবারিক সূরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সাহাবা কেরাম, স্ত্রীগণ, আমাদের মা নবীর স্ত্রীগণ নবীর সঙ্গে কিভাবে চলবে, দৈনিক জীবনযাপন কিভাবে চলবে, ওঠা বসা কিভাবে করবে, বাক্যলাপ কিভাবে করবে, এর চূড়ান্ত বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতে আল্লাহ দিয়েছেন। সূরাতুল হুজুরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত আমি আপনাদের সামনে আলোচনা করব। এর মধ্যে আদবের ব্যাপক কথা আল্লাহ বলে দিয়েছেন। বেআদব সে আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত। এই পৃথিবীতে বেআদবের স্থান কোথাও হয় না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত বেআদব পাবে না। আজকে আমাদের দেখা যায় আমাদের দেশের বিভিন্ন অবস্থাতে বেয়াদবি বেড়েই চলছে, বিভিন্ন সেক্টরে রয়েছে বেআদব। যার মধ্যে আদব নাই তার মধ্যে কিচ্ছু নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা আদব শেখার আগে, এলেম শেখার আগে তোমরা আদব শেখো, শিষ্টাচার শেখো। এটা সত্য কথা। যার মধ্যে আদব নেই তার মধ্যে এলেম আসে না। বেয়াদব কোনোদিন ভালো মানুষ হতে পারে না, আর বেয়াদব কোনোদিন কৃতকার্য হতে পারে না, সফল হতে পারে না। ছাত্র জীবন থেকে দেখেছি যারাই ওস্তাদদের সঙ্গে বেয়াদবি করেছেন, ওস্তাদদেরকে গালি দিয়েছেন, ওস্তাদদের উপরে চড়াও হয়েছেন, কিছুই হতে পারেনি জীবনে, জীবন ধ্বংস হয়েছে। এই আদব রক্ষা করতে হবে মা বাবার সঙ্গে, আদব রক্ষা করতে হবে শিক্ষকের সঙ্গে, আদব রক্ষা করতে হবে বড়দের সঙ্গে, আদব রক্ষা করতে হবে আলেম ওলামার সঙ্গে, আদব রক্ষা করতে হবে অফিসের যিনি বস থাকেন, স্যার থাকেন, ম্যানেজার থাকেন, তার সঙ্গে। এই যে আদব ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, আদবটাকে আমরা মূল্যায়ন করছি না বলেই ঘাটে পথে আমরা বেইজ্জতির শিকার হই, ঠিক কিনা?
আর আদব হচ্ছে শিষ্টাচারিতা, এমন একটি গুণ যেই গুণ আপনার ইবাদতকে সৌন্দর্য করে তোলে, সুন্দর করে তোলে। আদব এমন একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আদবের ব্যাপারে বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল করে যে মানুষের তোমাদের ভিতরে যদি কেউ মুরব্বী থাকে, সেই মুরব্বীর আগ বাড়িয়ে তোমরা কথা বলো না। তোমাদের সমাজে যদি আলেম থাকে, আলেম মানে যিনি জ্ঞানী, মান হাসানা মান হাসালা ইলমান ফাহুয়া আলেম, যে ব্যক্তি ইলম অর্জন করবে সেই আলেম। সুতরাং আলেমের উপরে তোমরা বেশি পণ্ডিতগিরি দেখাতে যেও না, এটা আদবের খেলাফ। কোনো কিছু জিজ্ঞেস করতে হলে আদবের সঙ্গে জিজ্ঞেস করো, বেআদবের মতো জিজ্ঞেস করা যাবে না, প্রশ্ন করা যাবে না। ইসলাম সম্পর্কে জানতে হলে, কোরআন সম্পর্কে জানতে হলে, মাসআলা জিজ্ঞেস করতে হলে লাগবে কি? আদব। এই আদব ছাড়া করা যাবে না। আদবের সঙ্গে জিজ্ঞেস করতে হবে, আদবের সঙ্গে ইলম নিতে হবে, শরীয়তের জ্ঞান নিতে হবে। আর যারা জানে তাদের উপরে, তাদের এড়িয়ে আমাদের চলা উচিত হবে না, এটা আদবের খেলাফ। বেশি বোঝা ঠিক হবে না। আমাদের সমাজে বেশি বোঝার লোক কম না বেশি? বেশি। এই কথাগুলি, এই বেশি বোঝার লোক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় কিছু ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওইখান থেকে সতর্ক করেছেন, আল্লাহ রাসূল এর এদের থেকে, এদের বিধানের উপরে তোমরা বেশি বুঝতে যেও না। যেটা আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, এর ব্যতিক্রম তোমরা বেশি বুঝতে যেও না। নির্দেশ কার? আল্লাহ পাকের। যেমন সূরাতুল হুজরাত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে আল্লাহ পাক মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মুমিনরা। আদব শিক্ষা দিচ্ছেন আল্লাহ নিজে মুমিনদেরকে। কাফের, বেঈমান, মুশরিক যারা, এরা তো জাতিগতভাবে অপবিত্র, এদের মধ্যে তো আদবের বালাই থাকবে না। আদব বলা হবে মোমেনরা পৃথিবীতে, আদব বলা হবে কারা? মোমেনরা। জীবনের প্রতিটি সেক্টরে, প্রতিটি মোড়ে মোড়ে তারা আদব করে চলবে। মোমেনদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, যারা তোমরা আমার প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিয়েছো, রব হিসেবে মেনে নিয়েছো, পরকালে উঠতে হবে, পরকালের উপরে তোমরা বিশ্বাস স্থাপন করেছো। যদি আমাকে আল্লাহ হিসেবে মানো, আমার রসুলকে রসুল হিসেবে মেনে থাকো, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং রসুলের বিধানের বাহিরে তাদের সামনে অগ্রসর হতে যেও না, তাদের থেকে তোমরা বেশি বুঝতে যেও না। আল্লাহ এবং রসুল যে ফায়সালা করেন, যে বিধানটা দেন, এটা অকপটে মেনে নাও। এটাই হচ্ছে আদব। কন সুবহানাল্লাহ। আর আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আর আল্লাহ পাককে ভয় করো, নিঃসন্দেহে আল্লাহ পাক হচ্ছেন সব কিছু শোনেন এবং জানেন, সর্বশ্রোতা সর্বময় খ্যাত আল্লাহ রব্বুল আলামিন। আপনার আমার ইনস অ্যান্ড আউট, বিতর্গত বাহির্গত সব অবস্থা কে জানেন? আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং আদব করে চলতে হবে, আগ বাড়িয়ে আল্লাহর বিধানকে লঙ্ঘন করো না, আল্লাহ এবং রসুলের বিধানের উপরে তোমরা বেশি বুঝতে যেও না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে দুটি গোত্রের লোক এসেছে, নেতা নির্বাচন করবে। হুজুর ওনাদেরকে নিয়ে বসলেন মসজিদে অথবা কোনো মজলিসে। বসার পর সেই মসজিদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক গ্রুপ পক্ষ নিলেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিলেন আর এক গ্রুপে। তো নেতা নির্বাচিত হবে, নির্বাচন করে দিবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাবার্তা চলতেছে, আলোচনা চলতেছে। এই কথাবার্তার মধ্যে সাহাবায়ে কেরামদের বক্তব্যের সুর, গলার আওয়াজ অনেক উঁচু হয়ে গেল। নবীর মাজলিসে সাহাবীদের কণ্ঠের আওয়াজ যখন উঁচু হলো, নবীজি যে বক্তব্য দিচ্ছেন, নসিহত করতেছেন, খুতবা দিচ্ছেন, সাহাবীদের কণ্ঠের আওয়াজে নবীর খুতবা শোনাই যায় না। কথা বুঝতেছেন? নবীজি যে বক্তব্য দিচ্ছেন, কে নেতা নির্বাচিত হবে এ ব্যাপারে রসুল বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য শোনা যাচ্ছে না সাহাবীদের হট্টগোলের কারণে। এত উঁচু করে সাহাবায়ে কেরাম যখন কথা বলতেছিলেন, নবীর কণ্ঠের আওয়াজের চাইতে তাদের কণ্ঠের আওয়াজ বেশি হয়ে গেল। এতটুকুন বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করলেন না, সহ্য করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে দিলেন। সূরাতুল হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক মুমিনদের শানে নাজিল করে দিলেন, ও আমার মুমিন বান্দারা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে বিশ্বাসীরা, খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের কণ্ঠের আওয়াজ, তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে উঁচু না হয়ে যায়, উঁচু না হয়ে যায়। যদি এটা তোমরা করো, আল্লাহ পাক বলছেন, তোমরা একে অপরের সঙ্গে যেইভাবে কথা বলো ওইভাবে নবীর সঙ্গে বেয়াদবিমূলক কথা বলবে না। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা একে অন্যের সাথে গলাবাজি করে যেভাবে কথা বলো, গলা উঁচু করে যেমন কথা বলো, চেঁচিমেচি করে চেঁচামেচি করে যেইভাবে হাক ডাক দিয়ে কথা বলো, নবীর সামনে খবরদার এই জাতীয় কথা বলবে না। গলা উঁচু করে কোনোদিন নবীর সঙ্গে কথা বলবে না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, যদি ফের আমি এই অবস্থা দেখি, আমার নবীর সামনে যদি তোমরা উঁচু কণ্ঠে কথা বলো, গলার আওয়াজ উঁচু করে কথা বলো, তাহলে তোমাদের অজান্তে তোমরা যে আমলগুলি করেছো নেক আমল সব বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তোমরা জানবেই না, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা এটা অনুধাব অনুধাবনই করতে পারবে না যে আমাদের আমলগুলি গেল কই, সব আমলগুলি আমি বরবাদ করে দেব যদি আমার রসুলের সঙ্গে বেয়াদবি করো। তাহলে দেখা গেল, যার মধ্যে আদব না থাকে তার আমলগুলিও তো আল্লাহর কাছে কবুল হয় না। আদব, শিষ্টাচারিতা, এটা একটা বিশাল দামি জিনিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের থেকে শুরু করেছেন, পৃথিবীর সেরা মানুষ নবীর একজন সাহাবী, একজন সাহাবীর মর্যাদা কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মত মিলেও কি সমান হবে না। এই আয়াত এই আয়াত নাজিল হলো সেই সাহাবীদের সম্পর্কে। খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আল্লাহ নিষেধ করলেন আমার হাবিবের কণ্ঠের চাইতে তোমাদের গলার আওয়াজ যেন উঁচু না হয়, কণ্ঠের আওয়াজ যেন না উঁচু হয়। নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ নিষেধ করে দিয়েছেন, খবরদার। আমার বন্ধুগণ, এই আয়াত নাজিল হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ওনারা বলেছেন, আমরা এরপরে যখনই হুজুর আমাদেরকে নিয়ে মজলিসে বসতেন, আলোচনা করতেন, দ্বীনি কোনো আলোচনা, হুজুরের মজলিসে এতটা আদব দেখাতাম, ভয়ের সঙ্গে আমরা বসতাম, না জানি কোনো ক্রমে বেয়াদবি হয়ে যায় নাকি। সাহাবীরা বলতেন, এই আয়াত নাজিল হওয়ার পর থেকে আমরা নবীর সামনে এত নম্রভাবে, সভ্যভাবে, শান্ত শিষ্টভাবে বসে যেতাম, আমাদের মাথার উপরে যদি পাখি এসে বসে পারতো আমরা টের পেতাম না।
আমরা টের পেতাম না যে পাখি এসে মাথার উপরে বসেছে। কি আদব দেখে রসুলের সামনে তারা নবীজির কথা শুনেছেন, নবীজির ওয়াজ শুনেছেন। এই আদব আস্তে আস্তে করে বিদায় নিচ্ছে। শিক্ষাঙ্গনে আদব আস্তে আস্তে চলে যাচ্ছে, আদবের লেশমাত্র নেই। জেনারেল প্রতিষ্ঠানগুলি বাদ দেন, মাদ্রাসাই তো আছে, বহুত মাদ্রাসা আছে। বিশেষ করে যে মাদ্রাসাগুলি শুধু নামে মাদ্রাসা, আমল নাই, প্যান্ট পরে ছাত্ররা, প্যান্ট পরে, কথা বুঝতেছেন? ছাত্ররা পরবে তো সুন্নতি পায়জামা, প্যান্ট পরবে কেন? এরপরে শার্ট পরে। আমি ঢাকা আলিয়া একবার দেখে দেখেছিলাম আরো কয়েক বছর আগে, সেখানে দেখলাম ছাত্রদের ক্যাম্পাসে ছাত্রদের থাকার জায়গায় প্যান্ট শার্ট ঝুলিয়ে রাখা হয়েছে। কই আমরাও তো ছাত্র ছিলাম, এই ছাত্র জীবন থেকে যে ড্রেস পেয়েছি চেঞ্জ তো করিনি। ছাত্র তো ছাত্রই থাকবে, নেসপে শার্ট জামা থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, আমল থাকবে, আওয়াবিন থাকবে, তাহাজ্জুদ থাকবে, কোরআন তেলাওয়াত থাকবে। তো আপনি প্যান্ট পরতেছেন টাকনুর নিচে, সরাসরি হাদিসের নিষেধ, জাহান্নামে ওই জায়গাটা পোড়ানো হবে। তো আপনি কেমন ছাত্র? যেই ছাত্র ইসলাম ঠিক মতো মানে না, ইসলামের বিধান মানে না, সেই ছাত্র তো ওস্তাদকে সম্মান করতে জানবে না। আমরা এখন ওস্তাদ দেখলে ওই রাস্তা দিয়ে হাঁটি না, সাহস পাই না। আলেম ওলামাদেরকে দেখলে এখনো আদব দেখায়, এখনো আদব দেখায়, আলহামদুলিল্লাহ। আদব থাকলে ভিতরে কিছু আসে, আর আদব যদি না থাকে আপনি মুসল্লি হন, ইমামের থেকে কিচ্ছু নিতে পারবেন না। জানবেন অনেক, দেখবেন ফুয়ের আগায় চলে গেছে, বুঝতেও পারবেন না কোন জায়গা থেকে আল্লাহ ফাঁক দিয়ে নিয়ে গেছে। আদব রক্ষা করে যদি কোনো কিছু জানেন, এর মধ্যে আল্লাহ ফজিলাত রেখেছেন, সুবহানাল্লাহ।